হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো শীতকাল তো জাঁকিয়ে পড়েছে আর পৌষ মাস এখন চলছে। তো পৌষ মাসে পিঠে খাবো, এটা তো প্রত্যেকটা ঘরে ঘরেই এখন হবে, তাই না? তো আজকেও একটা পিঠে বানাবার ইচ্ছা আছে। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো। টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আমি আজকে কী পিঠে বানাতে চলেছি। তো তোমাদের সাথে রেসিপিটা অবশ্যই শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি থাকার অনুরোধ জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ভিডিওটা পুরোটা দেখো, ভালো লাগলে একটা করে লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্টস করে জানিও কেমন লেগেছে। আর অবশ্যই নিজেরাও ট্রাই করে তারপর জানিও যে খেয়েও কেমন লেগেছে। আর যারা যারা খেতে চাও তারা তারা অবশ্যই আমার কাছে চলে আসো, আমি আবার রান্না করে তোমাদেরকে খাওয়াবো। তো যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আস্তে আস্তে কাজ শুরু করি। আর শীতকাল মানেই হচ্ছে গরম গরম এক কাপ করে কফি। তো কফিটা ভালো করে খেয়ে নিয়ে তারপর আস্তে আস্তে পিঠের জোগাড় জান্তি করবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সন্ধেবেলা এরকম শীত শীত আমেজে চলো একটা গরম গরম পিঠের রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আজ আমি তোমাদের সাথে একটা নতুন পিঠের রেসিপি শেয়ার করতে চলেছি। তার জন্য তোমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে আর পুরো ভিডিওটা দেখলে তবেই তোমরা জানতে পারবে এই পিঠের নামটা। পিঠের রেসিপি পুরোটা না দেখলে কিন্তু বোঝা যাবে না, তাই তোমাদের সকলকে রিকোয়েস্ট করছি কেউ কিন্তু একদম স্কিপ করে দেখো না। তো প্রথমেই আমি কিন্তু এদিকে দেখো সুজি নিয়ে নিয়েছিলাম, 100 মতন সুজি নিয়ে আগেই জলের মধ্যে ভিজিয়ে রেখে দেব। তারপর আস্তে আস্তে বাদবাকি কাজ শুরু করব। তো সর্বপ্রথম মেন কাজ কিন্তু এটা আগে করে রাখতেই হবে। ব্যাস, তারপর আর কি বসে পড়লাম নারকেল কোড়াতে। নারকেল কোড়া কিন্তু আমার একদম কমপ্লিট, তাই একটা ছোট্ট বাটির মধ্যে নারকেল কোড়াটাকে আগে নিয়ে নিলাম। এই পিঠের মধ্যে কিন্তু বেশি নারকেল কোড়া লাগবে না, তাও আমি একবারে যখন কোড়াতেই বসলাম তাই ভাবলাম পুরো মালাটাই একবারে কুড়িয়ে রেখে দিই, অন্য সময় অন্য রান্নার রেসিপিতেও কিন্তু এই নারকেল কোড়াটা দেওয়া যেতে পারে, তার জন্য। দ্বিতীয় পর্যায়ে চলে এলাম। ভিজিয়ে রাখা সুজিটাকে এবার আমি এই ছাঁকনির সাহায্যে আগে ছেঁকে নেবো ভালো করে। আর সুজির মধ্যে যদি কোনো নোংরা থাকে বা পোকা থাকে সেটা কিন্তু আগেই তোমাদেরকে একটু রোদে দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো ভালো করে আগে ছেঁকে নেব, তারপর বেশ করে সময় নিয়ে আমি জলটাকে আগে ঝরিয়ে নেব। তারপর চলো পরবর্তী পর্যায়ে যাওয়া যাক।
জল ঝরিয়ে রাখা সুজিটাকে দিয়ে দিলাম মিক্সার গ্রাইন্ডারের বাটির মধ্যে। এর মধ্যে কোনো জল অ্যাড না করে আমি একবার মিক্সার গ্রাইন্ডারে কিন্তু ঘুরিয়ে নেব, তাহলেই কিন্তু দেখবে একটা সফট সুজির পেস্ট তৈরি হয়ে গেছে। আর তোমরা যারা যারা শিলে বাটতে চাও তারা কিন্তু এক কোট শিলে বেটে নিতেই পারো। ঢাকনাটা খোলার পর দেখো মিশ্রণটা কতটা সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। ব্যাস, এর থেকে বেশি আর নরম করার দরকার পড়বে না। সুজিটা অলরেডি জলের মধ্যে যেহেতু ভেজানো ছিল অনেকটাই নরম হয়ে গেছে। তো এবার আমি ব্যাটার বানানোর একটা বাটিতে আমি পুরো সুজির ব্যাটারটা আগে ভালো করে কাচিয়ে নেব। আর দেখবে বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডারের বাটিতে কিন্তু মশলা বাটলে বা অন্য কিছু বাটাবাটি করলে অনেকটা মিক্সার গ্রাইন্ডারে গায়ে লেগে থাকে, তাই আমি কিন্তু ভালো করে কাচিয়ে নেব। তো প্রথমেই আমি মিক্সার গ্রাইন্ডারের এই যে স্টিকটা আছে সেটা দিয়েই কাচাবার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখলাম ভালোভাবে আসছে না। যতক্ষণ না আমি হাত লাগাবো ততক্ষণ কিন্তু ভালোভাবে কাচিয়ে নিতে পারবো না। তো ভালো করে কাচিয়ে হাতের সাহায্যে আমি আগে পুরো ব্যাটারটাকে বের করে পুরো মিক্সার গ্রাইন্ডারের বাটিটাকে পরিষ্কার করে নেব। ঠিক এতটুকুই ব্যাটার আমার কিন্তু হয়েছে। এটাকে আগে প্রথমে অল্প এর মধ্যে দিয়ে দিলাম নারকেল কোড়া, পরিমাণ মতো দিতেই পারো। যদি নারকেল কোড়া খেতে বেশি ভালো লাগে তাহলে একটু বেশি করে দিতে পারো, তবে খুব বেশি নয়, ব্যাটার বুঝে তোমাদের কিন্তু এই নারকেল কোড়াটা দিতে হবে। তারপর একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি সুজির মিশ্রণটা আর তার সাথে নারকেল কোড়াটা একভাবে মিশিয়ে নেব। এখানে একটু করে করে জল দেব আর অল্প অল্প করে ফেটিয়ে নিতে হবে। আর জলটা কিন্তু খুব অল্প করে দিতে হবে। ফেটাতে ফেটাতে যখন একটু টাইট হয়ে আসবে তখনই অল্প জল দিয়ে একটু সময় ধরে কিন্তু এটাকে বেশ করে ফাটিয়ে নিতে হবে।
ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম একটা ছোটো চামচের 1 চামচ চিনি আর তারও হাফ চামচ। ভালো করে আবার ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না আমি চিনিটা গলবে ততক্ষণ কিন্তু আমি এইভাবেই ব্যাটারটাকে ফেটিয়ে নেব। আর তারপর একটু চিনিটা গলে এলে টেস্ট করে দেখবে যে তোমাদের চিনির মিশ্রণটা একদম ঠিকঠাক আছে কি না। আমার একটু কম লেগেছিলো, তার জন্য কিন্তু আমি পরে আর একটু চিনি অ্যাড করেছিলাম। আর ব্যাটারটা খুব একটা নরমও হবে না, খুব একটা টাইটও হবে না, একদম মিডিয়ামভাবেই কিন্তু ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। তো আমার ব্যাটারটা কিন্তু একদম এখানে রেডি করে রাখলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে বসিয়ে দিলাম একটা তাওয়া। এই তাওয়াটাকে কিন্তু ভালো করে আগে গরম করে নিতে হবে, তার জন্য আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে। মনে রাখবে সব সময় পাটিসাপটা বা সরু চাকলি করার সময় তাওয়াটা কিন্তু ভালো করে গরম করে নিতে হয়। তারপর আমি দেখো এখানে আগে তেলটা ব্রাশ করে নিলাম। তেলটা ব্রাশ করে নিলে চটপট করে পিঠেটা কিন্তু উঠতে সুবিধা হয়। অবশ্য পিঠে ওঠাটা পুরোটাই ব্যাটার করাবার উপর নির্ভর করে। দিয়ে দিলাম এক হাতা ব্যাটার, সুজির ব্যাটার। তারপর এই হাতার সাহায্যেই আমি ভালো করে তাওয়ার চারপাশটাতে ছড়িয়ে নিলাম। তোমরা চাইলে শালপাতার একটা পাতা কিন্তু কেটেও ছড়িয়ে নিতে পারো। আগেকার দিনে আমি আমার ঠাকুমাকে দেখতাম তালপাতার পাতা কেটে এরকম করে পিঠে বানাতো, আর এই হাতার সাহায্যে না ঘুরিয়ে সে ওই বেগুনের বোটা দিয়ে তেল ব্রাশ করতো আর তালপাতার কাঠিটা দিয়ে চারপাশটাকে ছড়িয়ে নিত। তো এক পিঠটা বেশ সুন্দরভাবে কিন্তু আমার হতে দিতে হবে। আর আস্তে আস্তে খুন্তির সাহায্যে ধীরে ধীরে দেখে নিতে হবে যে আমার ব্যাটার যে পিঠেটা যে দিলাম সেটা উল্টায় কিনা। কড়াই যদি না লাগে তাহলে ভাববে একদম পারফেক্ট ব্যাটার তৈরি করা হয়েছে। তো এবার এর মধ্যে কোনো পুর কিন্তু আমি দেব না, পাটিসাপটার আকারে এক একভাবে এইভাবে মুড়ে পিঠেটা কিন্তু আমি রেডি করব। তো অলমোস্ট আমার একটা পিঠে একদম তৈরি। চলো পরবর্তী আর একটা পিঠে বানিয়ে তোমাদেরকে দেখাই।
এবার পরবর্তী পিঠেটা যে বানালাম, আগের পিঠেটা তার মধ্যে রেখে তার সাথে একেবারে দুটো পিঠে মুড়ে নেব। ঠিক এইভাবে বাদবাকি পিঠেগুলো কিন্তু আমি চলো এক এক করে বানিয়ে নিই। আর দেখো কতটা মোটা হয়ে গেল না, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। বলো তো কেমন লাগছে দেখতে? পুরোপুরি পিঠে আমার কিন্তু বানানো রেডি হয়ে গেছে। দেখতে তিনটে হলেও এই তিনটে থেকেই আমি বানিয়ে নেব অনেকগুলো পিস। তো চলো কিভাবে বানাই চলো একটা দেখাই তোমাদের সাথে আগে। তো একটা প্লেটের মধ্যে একটা পিঠে আমি একটু নিয়ে নিলাম। এরপর আমাকে এটাতে ছুরি দিয়ে কেটে কেটে এক একটা করে পিস বানাতে হবে। কাটার পর পিঠের এই এক পাশটা দেখো দেখতে ঠিক গজার মতন লাগছে না? গজাও কিন্তু ঠিক এই প্রসেসেই বানায়। আমি তোমাদের সাথে গজার রেসিপিও শেয়ার করব। তো চলো ঝটপট করে এইভাবে কেটে একটা করে করে পিস বানিয়ে নিই। তিনটে পিঠে থেকে কতগুলো পিস বানানো হয়ে গেল। পরবর্তী পর্যায়ে চলে এলাম। এবার একটা পাত্রের মধ্যে আমি কিন্তু দুধ দিয়ে নেবো। এক প্যাকেট দুধের হাফ আমি দুধ নিয়েছি। তো দুধটাকে কিন্তু আমাকে বেশ করে আগে ফুটিয়ে নিতে হবে, ফুটিয়ে অল্প করে নিতে হবে। তো এই দুধের মধ্যে আমি দিয়ে দিলাম একটু জল। এবার গ্যাসটাকে অন করে আমি দুধটাকে আগে ফার্স্টে ভালো করে ফুটিয়ে নেব। দুধে ফুট এসে গেছে। তো এবার আমি আঁচটা কিন্তু একটু কমিয়ে দুধটাকে ভালো করে আর একটু ফুটিয়ে নেব। দুধটাকে ফুটিয়ে একটু কমিয়ে নিয়ে তারপর দেখো 5-6টা মতন এলাচ আমি চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এলাচ চিড়ে দিয়ে দিলে বেশ সুন্দর একটা সেন্ট আসে। আর তেজপাতা কিন্তু আমি আর এখানে অ্যাড করিনি। এবার দেব আমুলের একটু দুধ বা দুধ পাউডার, মিল্ক পাউডার। তো এরকম বড় চামচের এই অল্প মতন আমি কিন্তু এর মধ্যে আমুল পাউডার এই দুধের মধ্যে অ্যাড করব। তোমরা কিন্তু চাইলে এটা স্কিপ করে যেতেই পারো। আমার এটা ভালো সুন্দর সেন্ট আসার জন্য আমি এটাকে কিন্তু ইউজ করেছি। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে যাতে কোথাও কোথাও একটুও ডেলা না পেকে থাকে।
তারপর আমার ছিল বাড়িতে কনডেন্স মিল্ক, তো সেটাও আমি একটা বড় চামচের এক চামচ মিশিয়ে দিলাম। এখানে কিন্তু তোমরা খোয়া ক্ষীরও ইউজ করতে পারো, আমার বাড়িতে খোয়া ক্ষীর অ্যাভেলেবেল ছিল না, তার জন্যই কিন্তু আমি একটু কনডেন্স মিল্ক অ্যাড করলাম। তারপর একটা মিডিয়াম বড় বাটির হাফ বাটি চিনি দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর টেস্ট করে দেখলাম চিনিটা একটু কম লাগছে, তাই আবার হাফ চামচ মতন মোটামুটি দিয়ে দিলাম একটু চিনি। এটা একটু মিষ্টি হলে মন্দ কিন্তু লাগবে না, কারণ পিঠেতেও একটু মিষ্টি কম দেওয়া আছে, তো এই দুধের মধ্যে একটু মিষ্টি হলে খেতে কিন্তু বেশ স্বাদ লাগবে। আর বাড়িতে সুগার পেশেন্ট থাকলে বুঝে দিও। তো দেখো দুধটাকে ভালো করে আমি কিন্তু টকবগিয়ে ফুটিয়ে নিয়েছি, আর একটু ফুটিয়ে নিতে হবে। দুধটা ভালোভাবে ফুটে যাওয়ার পর এবার পিস পিস করে রাখা পিঠেগুলোকে এক এক করে দিয়ে দিতে হবে। আর পিঠেগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে, নাহলে কিন্তু একদম বেশি ফোটালেই পিঠেগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকবে। তো পিঠেগুলোকে মনে করে দুধের মধ্যে ফেলে দিলেই গ্যাসটা অফ করে গ্যাস ওভেন থেকে নামিয়ে রেখে দেবে আর ঢাকা চাপা দিয়ে রেখে দেবে। আর হ্যাঁ, পিঠের রেসিপিটা কিন্তু আমার এখানেই শেষ হয়ে গেল, আর কিছু অ্যাডও করব না। তো বন্ধুরা, একটা নতুনত্ব পাটিসাপটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। সর্বশেষে পিঠের নামটা আমি তোমাদেরকে বলি তো নি, চলো পিঠের নামটা বলে দিই। এই পিঠের নাম দিয়েছি দুধ পাটিসাপটা। বলো তো কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে তাহলে একবার তোমরা নিজেরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আর অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো দেখতে। আর যদি ভালো লেগে থাকে আমাকে লাইক শেয়ার কমেন্টসের মাধ্যমে একটু শেয়ার করে দিও আর সাপোর্ট করে দিও। আর নতুন যারা আসছো ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম যদি নতুনত্ব রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্টস করো, আমি নিশ্চয়ই সময় করে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। তো চলো এবার হচ্ছে টেস্ট করার পালা। যার জন্য করা তাকেই আগে প্রথমে টেস্ট করাই। তো কর্তামশাই সবে অফিস থেকে ফিরেছে, তাই ভাবলাম শীতকালে বাইক চালিয়ে বাড়ি ফিরেছে, একটু গরম গরম পিঠে খাইয়ে দেখি তো কেমন বলে, কেমন হয়েছে। অনেক দিন ধরেই বলছে তুমি পিঠে বানাচ্ছ না, পিঠে কি বানাবে না? তা ভাবলাম আজকে ওকে একটু পিঠে খাইয়ে মনটা খুশ করতে পারি কি না সেটারই চেষ্টা। তা তোমাদের সাথেও শেয়ার করলাম, যদি তোমাদেরও একটু ভালো হয়, ভালো লাগে বাড়ি, তোমরাও বাড়ির সকলের সাথে শেয়ার করে দেখতে পারো খাবারটা, ভালো লাগবে আশা করছি। তো দেখি কর্তামশাই কী রিভিউ।
দারুণ।
ভালো হয়েছে। শীতকালে গরম গরম খাওয়া এলো।
তো আজকের এই রেসিপি ব্লগটা এখানেই শেষ করলাম। কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। সবাই ভালো থেকো কিন্তু। Thanks for watching.